হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Tanvir Concrete Hollow Block YouTube channel থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তানভীর কংক্রিট হলো ব্লকের ঠিকানা গাজীপুর কাপাসিয়া শালদই চৌরাস্তা। আমি আজকে আসছি গাজীপুর কাপাসিয়া উত্তরখামের একটা স্কুলে ভিডিও করতে। এই যে এখানে যে দেখতে পাচ্ছেন তানভীর কংক্রিট হলো ব্লক দিয়ে এই স্কুলটা সম্পূর্ণ কাজ হচ্ছে। আমি এখন এই স্কুলটা ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকেন, দেখতে থাকেন। আমি সম্পূর্ণ এখানে তানভীর কংক্রিট হলো ব্লকের দিয়ে এই যে এখানে যে পার্টিশনগুলো সম্পূর্ণ হলো ব্লক দিয়ে গাঁথনি করতে হচ্ছে। আর এখানে যে এই যে ডিজাইনগুলো, এইগুলো কিন্তু তানভীর কংক্রিট হলো ব্লকের কংক্রিট ইট ব্যবহার করা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু তানভীর কংক্রিট হলো ব্লকের কংক্রিট ইট। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সম্পূর্ণ কংক্রিট ইট ব্যবহার করা হচ্ছে। এই যে এখানে, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু তানভীর কংক্রিট হলো ব্লকের কংক্রিট ইট। আর এগুলো হলো পার্টিশনগুলো, এই যে পার্টিশন, এই পার্টিশনগুলো সম্পূর্ণ হলো ব্লক ব্যবহার করা হয়েছে। এই যে এইগুলো কিন্তু সম্পূর্ণ হলো ব্লক, হলো ব্লক। আর ওই যে পাশে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু তানভীর কংক্রিট হলো ব্লকের কংক্রিট ইট, কংক্রিট ইট। এখন তানভীর কংক্রিট হলো ব্লক দিয়ে কিন্তু অলরেডি 5টা স্কুলের কাজ চলতেছে, 5টা স্কুলের কাজ অলরেডি রানিংয়ে আছে। আমি আপনাদেরকে এখন এই যে এটা আমি কিন্তু এই স্কুলের ছাদের উপর থেকে এই ভিডিওটি করতেছি, তারপর আমি আস্তে আস্তে নিচে যেয়ে আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো, সম্পূর্ণ দেখাবো। এই যে তানভীর কংক্রিট হলো ব্লক, সম্পূর্ণ হলো ব্লক এবং কংক্রিট ইট দিয়ে এই স্কুলটার কাজ চলতেছে, আপনারা দেখতে থাকেন। আমি এখন নিচতলা চলে যাচ্ছি। নিচতলা এখন ব্লক গাঁথনি করতেছে, আপনাদেরকে ব্লকের গাঁথনিগুলো দেখাবো, কীভাবে যে হলো ব্লকগুলো গাঁথনি করে তা গাঁথনিগুলো আপনার দেখাবো। তাছাড়া দেখেন এই যে তানভীর কংক্রিটের হলো ব্লকগুলো গাঁথনি, এই যে এখানে গাঁথনি করছে, এই গাঁথনিগুলো আপনারা দেখেন। এই আর কি, এটা কিন্তু একটা সরকারি প্রাইমারি স্কুলের ভবন। ভবনটা এই যে এখানে দেখা যায়, এগুলো সম্পূর্ণ কিন্তু কংক্রিট ইট। এই যে এগুলো কিন্তু কংক্রিট ইট, এই ইটগুলো গাঁথনি করবে। তাছাড়া এখন আপনাদেরকে দেখাবো হলো ব্লকগুলো যে কিভাবে গাঁথনি করে তা আমি আপনাদেরকে দেখাবো।
এই যে এখানে যে গাঁথনি করা হচ্ছে, এগুলো কিন্তু সম্পূর্ণ ব্লক গাঁথনি করা হচ্ছে। আর এই ব্লকগুলো কিন্তু সম্পূর্ণ তানভীর কংক্রিট হলো ব্লক থেকে নেওয়া হয়েছে। তানভীর কংক্রিট হলো ব্লকের ঠিকানা গাজীপুর কাপাসিয়া শালদই চৌরাস্তা। স্কুলের এই যে প্রতিটা বাউন্ডারি, এইগুলো পার্টিশনগুলো কিন্তু সম্পূর্ণ ব্লক ব্যবহার করা হবে এবং চতুর্থ সাইড কংক্রিট ইট ব্যবহার করা হবে। এই যে এখানে দেখা যায় যে কংক্রিট ইট, এগুলো কিন্তু সম্পূর্ণ কংক্রিট ইট। এই যে এগুলো কিন্তু কংক্রিট ইটের স্টিক। তাছাড়া এই যে এখানে দেখতে পাচ্ছেন, এইগুলো কিন্তু সম্পূর্ণ হলো ব্লক। এই যে হলো ব্লক, আপনারা যারা হলো ব্লক দিয়ে বাসা, বাড়ি, বাউন্ডারি, স্কুলের কাজ করতে চান, তারা অবশ্যই যোগাযোগ করবেন। এখানে তানভীর কংক্রিট হলো ব্লকের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে রাখলাম। সবাই তানভীর কংক্রিট হলো ব্লকের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।